কারখানায় মকড্রিল। শিল্প শহর এলাকায় বিভিন্ন বাজার, কারখানার গেটের সামনে আগুন লাগার ঘটনা প্রায় লেগেই থাকতো, আর তার জন্যই দিনরাত এক করে পুলিশ, দমকল বিভাগ কাজ করে গেছেন। বিভিন্ন কারখানার ভিতরে আগুন লাগলে তৎক্ষণাৎ কিভাবে নিজে রক্ষা পাবে এবং অপরকে রক্ষা করবে, তার জন্য নকল মহড়া মকড্রিল হলো হলদিয়া পেট্রোকেমিক্যালস কারখানায়। সূত্রে জানা যায়, উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিক এবং বিপর্যয় মোকাবেলার টিম সহ একাধিক অফিসার। সকলের উপস্থিতিতে এই মকড্রিল সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন হলদিয়া ভবানীপুর থানার অফিস ইনচার্জ ইমরান মোল্লা, দমকল বিভাগ এবং হলদিয়া পেট্রোকেমিক্যালসের বিভিন্ন আধিকারিকবৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।